আল্লামা মুস্তাকুন্নবী দামাত বারকাতুহুম তিনি আলোচনা করেছিলেন, মানুষ বড় দামি, সমাজের ভিতরে দুর্বলদেরকে কেউ দাম দিতে চায় না, কেউ ইজ্জত দিতে চায় না, কেউ সম্মান দিতে চায় না। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। এ আমার বান্দা বান্দিরা, আমি সব মাখলুকের মধ্যে দুর্বল বানানোর পর আমি আল্লাহ ইজ্জতের আসন, সম্মানের চেয়ারটা আমি আল্লাহ এই দুর্বল ইনসানকে, অর্থাৎ আমি আদমের সন্তানকে দান করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ আদমের সন্তানদেরকে সবচেয়ে সম্মানিত করেছি, অর্থাৎ আশরাফুল মখলুকাত আমি হিসাবে ঘোষণা দিছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে আমার বান্দা বান্দিরা শুনো, তোমরা সব মাখলুকাতের মধ্যে দুর্বল হওয়ার পরেও আমি যে সম্মানের চেয়ারটা কেন দিলাম, আমি সম্মান কেন দিলাম জানার দরকার আসেনি? আরো জোরে কান। এ মুসলমান, সময় খুব অল্প, অল্প সময়ের ভিতরে আমি দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। এই জমিন যখন আমার আল্লাহ বানাইল, জমিনটা থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল। এই জমিনের কাঁপাকাঁপি বন্ধ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলো, ও ফেরেশতারা, এই জমিনের কাঁপাকাঁপি বন্ধ করবার জন্য পাহাড়গুলোকে ফেরাক হিসাবে সেটিং করে দাও। আমার আল্লাহর আদেশে পাহাড়গুলোকে যখন জমিনের উপর ফেরাগ হিসাবে সেটিং করা হলো, তখন সাথে সাথে জমিনের কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, জানতে চাই, ও আল্লাহ, এই বিশাল জমিনকে আয় আল্লাহ খামোশ করে দিল মুষ্টিময় কিছু পাহাড়, এই পাহাড়ের চেয়ে দামি আর কোনো মাখলুক বানাইছনি? আল্লাহ বলেন, হ্যাঁ বানাইছি। ফেরেশতারা বলে, তার নাম কি? আল্লাহ বলে, ওই মাখলুকের নাম হলো লোহা। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, ওই লোহার কি গুণের কারণে দামি হয়ে গেল? লোহার যন্ত্র দিয়া পাহাড়ের উপর আঘাত করলে পাহাড়ের অস্তিত্ব বিলীন হয়ে যায়, পাহাড়গুলো শেষ হয়ে যায়, পাহাড়ের আর কোনো ক্ষমতা থাকে না। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, জানতে চাই ওই লোহার চেয়ে আর দামি শক্তিশালী কোন মাখলুক বানাইছনি? আল্লাহ ডাক দিয়ে কয়, হে ফেরেশতা, বানাইছি রে বানাইছি, তার নাম হলো আগুন। ফেরেশতারা ডাক দিয়া বলে, আগুনের আবার কি গুণ? আল্লাহ বলেন, আগুনের গুণ হলো যখন আগুনের মধ্যে লোহাগুলোকে দেওয়া হয়, লোহার অস্তিত্ব থাকে না, সাথে সাথে এগুলো পানির মতো গলে যায়, অস্তিত্ব হারিয়ে ফেলে। ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, জানতে চাই গো আল্লাহ, এই আগুনের চেয়ে দামি আর কিছু বানাইছনি? আল্লাহ বলে, বানাইছি, তার নাম হলো পানি। পানির কি গুণ? আগুনের মধ্যে যখন পানি দেওয়া হয়, সাথে সাথে আগুনের গুণ বিলীন হয়ে যায়, পানির গুণ বিদ্যমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, পানির চেয়ে দামি আর কোন মাখলুক বানাইছনি? আল্লাহ কয়, হ্যাঁ বানাইছি, তার নাম হলো বাতাস। বাতাসের আবার কি গুণ? আল্লাহ গো, বাতাসের গুণ হলো বাতাসকে যখন আদেশ করা হয় তখন পানি তার জায়গায় থাকে না, পানির অস্তিত্ব নষ্ট হয়ে যায়। ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, এর চেয়ে দামি মাখলুক বানাইছনি? লম্বা কথা, এক পর্যায়ে আল্লাহ বলে, বানাইছি, আমি ফেরেশতাদেরকে বানাইছি। এই কথা শুনে ফেরেশতারা বড় আনন্দিত, বড় খুশি। এক সময় যাইয়া আল্লাহ ডাক দেয় কয়, ফেরেশতারা রে, এত আনন্দ হওয়ার কোনো কারণ নাই। এ ফেরেশতাদের দল, আমি আল্লাহ তোদের চেয়ে দামি আরো মাখলুক বানাইছি। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই মাখলুকের নাম কি? আমার আল্লাহ ডাক দিয়ে কয় গো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতাদের দল, আমি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছি, সব মাখলুকের ভিতরে আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি, কিন্তু দুনিয়ার মানুষ দুর্বলদেরকে সম্মান দিতে চায় না, ইজ্জত দিতে চায় না। আমি আল্লাহ তার বিপরীত গুণ, আমি যে এই দুর্বল মানুষগুলোকে সম্মানিত চেয়ারটা, সবচেয়ে ইজ্জতের চেয়ারটা আমি আল্লাহ আদমের দুর্বল সন্তানদেরকে দান করেছি। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথায় থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো, এসব কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার অঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছেন একজন, এবার প্রমাণ হলো ঠিক, ঠিক কিনা জোরে কন। আল্লাহ যখন ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা রে, সব মখলুকাতের মধ্যে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম আদমের সন্তানদেরকে। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, জানতে চাই, মানুষ এত ভুল করার পরে এক ওয়াক্ত নামাজ পড়লে চার ওয়াক্ত ছেড়ে দেয়। ও আল্লাহ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগে, বাবা সন্তানকে মারে, সন্তান বাবাকে মারে, স্বামী স্ত্রীকে মেরে ফেলে, স্ত্রী স্বামীকে মেরে ফেলে। এত নাফরমানি করার পরেও তারা সম্মানের চেয়ারটা কিভাবে দখল করলো? আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার ফেরেশতাদের দল, আমি জানতে চাই, তোমরা কি আমার বানানো জান্নাত দেখছো নাকি? ফেরেশতারা ডাক দিয়ে কয়, হ্যাঁ আল্লাহ, দেখছি। ও ফেরেশতারা, তোমরা কি আমার বানানো জাহান্নাম দেখছো নাকি? ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, দেখছি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, জান্নাতের নিয়ামতের বড় পাগল হয়ে আমি আল্লাহর গোলামি করো, জাহান্নামের আযাবের ভয়ে, শাস্তির ভয়ে আমি আল্লাহর গোলামি করো। ফেরেশতারা রে, আমি জানতে চাই, আমার আদরের বান্দা বান্দিরা আমি আল্লাহর বানানো জান্নাত দেখছে নাকি কয় না? আমার বানানো জাহান্নাম দেখছে নাকি কয় না? ও ফেরেশতাদের দল, আমি আল্লাহরে দেখছেনি কয় না? ফেরেশতারা রে, আমার আদরের বান্দা বান্দিরা আমি আল্লাহকে না দেখিয়া, আমি আমার বানানো জান্নাত না দেখিয়া, আমার বানানো জাহান্নামের আযাব না দেখিয়া, তারা যে জমিনের উপর থেকে তাদের কলবে, তাদের অন্তরে, তাদের মনের মধ্যে আমি আল্লাহকে জায়গা দিল, আমি আল্লাহকে রব মানল, আমি আল্লাহকে মালিক মানল, তারা যে তাদের জবান দিয়া পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের কলবে আমি মালিকের জায়গা দিয়েছে, আমি নাকি তাদের রব, আমি নাকি তাদের সব। এই যে বিশ্বাস করে তাদের কলবে আমি আল্লাহরে জায়গা দিছে, এই জায়গা দেওয়ার কারণে, অর্থাৎ ঈমান আনার কারণে, ঈমানের বদলতে আমি আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ মখলুক বানায়া দিছি। আমার আপনার রবকে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সদা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার আপনার রব কে? আল্লাহ ডাক দিয়া বলে, এ ফেরেশতাদের দল, আমারে না দেখিয়া, আমার বানানো জান্নাত জাহান্নাম না দেখিয়া, তাদের কলিজায় আমি রবকে জায়গা দেওয়ার বদলতে, অর্থাৎ আমি আল্লাহর উপর ঈমান আনার বদলতে, আমি আল্লাহ সব মাখলুকের মধ্যে দুর্বল হওয়ার পর সম্মানের চেয়ারটা, সম্মানের সার্টিফিকেটটা, সম্মানের পুরস্কারটা আমি আমার আদরের বান্দা বান্দি আদমের সন্তানদেরকে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। तकबीर में, कलमा में, नमाज़ में, अज़ां में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, मोहम्मद अरबी है जो नबी रास्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह की पास गुनाहगार उम्मत। दुनिया की तमाशा है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में। वो दिल है नहीं वो जो सुए मदीना, वो दिल है नहीं वो जो सुए मदीना, वो सर है नहीं हो जो कुर्बान मुहम्मद, वो सर है नहीं हो जो कुर्बान मुहम्मद। এ সোনারগাঁয়ের ইমানদার মুসলমানেরা, আল্লাহ যে আমাকে আপনাকে দামি বানাইলো, আল্লাহ যে এত ইজ্জত দিল, সম্মান দিল, এই ইজ্জত সম্মান ধরে রাখার দরকার আসেনি? ইজ্জত সম্মান কিভাবে ধরে রাখবো? যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো টিকে থাকবে, ততদিন পর্যন্ত মানুষত্ব থাকবে, ঠিক কিনা জোরে কন? যেদিন থেকে মাদ্রাসা থাকবে না, আলেম থাকবে না, উলামায়ে কেরাম থাকবে না, ওই দিন মানুষ রূপে হায়াওয়ান থাকবে, অরিজিনাল মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য জান দিয়ে, প্রাণ দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে এই দ্বীনি মার্কাজগুলোকে টিকায় রাখার দরকার আসেনি? জোরে কন। কারা কারা চান নবীনগর মাদ্রাসাগুলো কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম থাকুক, আমার মালিকের দুই হাত উঠাইয়া একটু মালিকের হাতগুলো দেখায়া দেন। ও আসমানের মালিক, তাকায়া দেখো, নজর করে দেখো গো আল্লাহ, সোনারগাঁয়ের জমিনে হাজার হাজার ইমানদার নবীর আশেকেরা তারা হাত উঠাইছে, সাক্ষ্য দিতেছে, নিয়ত করতেছে, যতদিন বেঁচে থাকবে আল্লাহ নবীর ঘরের পক্ষে থাকবে, নবীর ঘরের সহযোগিতা করবে। আল্লাহ আমাদের সবাইকে নবীর আশেক হিসাবে, তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। সবাই আওয়াজ দিয়ে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন।